নারী চিকিৎসককে নির্যাতনের পর হত্যার প্রতিবাদে ডাকা হরতালে Kolkata সহ গোটা পশ্চিমবঙ্গে কোনো প্রভাব পড়েনি। তবে গুরুত্বপূর্ণ মোড়ে হরতাল সমর্থককারীদের মিছিল ও পুলিশের সঙ্গে বাকবিতণ্ডা করতে দেখা গেছে। হরতালের সমর্থন দিয়েছে বিজেপি। রাজ্য প্রশাসনের ব্যর্থতার জন্য সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগেরও দাবি করেছে বাম সংগঠনগুলো।
আপনারা জনগণ, আপনারাই বিচার করে শাসককে আনেন।
আন্দোলনকে বানচাল করার হীন কৌশল, এর প্রতিবাদে এসইউসিআই কমিউনিস্ট দল এই বন্ধ ডেকেছে।
আন্দোলন প্রতি মুহূর্তে নতুন মোড় নিচ্ছে। শুরুর দিকে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা থাকলেও এখন এতে সমর্থন দিচ্ছে নাগরিক সমাজ। রাজ্য প্রশাসন থেকে নানা পদক্ষেপ নেওয়া হলেও তাতে কোনোভাবেই সন্তুষ্ট নন আন্দোলনকারীরা। তাদের অভিযোগ, রহস্য ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে মমতা প্রশাসন।
ওই খুনি ধর্ষককে এখনো গ্রেফতার করেনি, তাদেরকে আড়াল করার জন্য আজকে যারা বিক্ষোভ দেখাতে এসছে তাদের শাস্তির দাবিতে, তাদের উপরে কিভাবে অত্যাচার নামিয়ে আনছে।
দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, মেয়েদের কোনো সম্মান নেই।
যদিও মমতার দাবি, শুরুর দিন থেকেই তার প্রশাসন এই ঘটনার তদন্ত শুরু করেছে। সিবিআইকে দেওয়া হয়েছে মামলা। আরজিকর হাসপাতালের বেশ কয়েকজন সিনিয়র কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদও করছে সিবিআই।
লেলিয়ে দেওয়া হলো কেন? পশ্চিমবঙ্গ সরকার জবাব দাও।
এদিকে উত্তরাখণ্ডে হাসপাতাল থেকে ফেরার পথে এক নার্সকে ধর্ষণের পর হত্যা করার অভিযোগ উঠেছে। 9 দিন পর তার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় একজনকে গ্রেপ্তারও করা হয়েছে। সুব্রত আচার্য, সময় সংবাদ, ভারত।